মন্ত্রীর ব্যক্তিগত সচিবের কাজের লোকের বাড়ি থেকে মিলল বস্তা বস্তা টাকা। একজন কর্মচারীর বাড়িতে এত টাকা কোথা থেকে এলো? যে পরিমাণ টাকা পাওয়া গেছে তা দেখে চোখ কপালে ওঠার অবস্থা অভিযান চালানো কর্মকর্তাদের।
ভারতের আর্থিক দুর্নীতি সংক্রান্ত তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সোমবার ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি শহরের বিভিন্ন স্থানে অভিযান চালায়। এ অভিযানে বিপুল পরিমাণ নগদ রুপি উদ্ধার করা হয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন মন্ত্রী আলমগীর আলমের ব্যক্তিগত সচিব সঞ্জীব লালের গৃহ সহকারীর বাড়িতে অভিযান চালায় ইডি। ওই অভিযানের ভিডিও ফুটেজে দেখা যায়, বস্তা বস্তা নগদ টাকা বাড়ির একটি কক্ষে রেখে দেওয়া। ইডির অভিযানে বিপুল অর্থ উদ্ধারের খবরের প্রতিক্রিয়ায় ঝাড়খণ্ড বিজেপির মুখপাত্র প্রতুল সাহাদেব বলেন, রাজ্যে দুর্নীতির শেষ নেই। এখন এই অর্থ উদ্ধারের ঘটনা ইঙ্গিত দেয় চলমান লোকসভা নির্বাচনে তা ব্যয় করার পরিকল্পনা আছে। নির্বাচন কমিশনের উচিত এ বিষয়ে ব্যবস্থা নেওয়া। মানি লন্ডারিং প্রতিরোধ আইনের অধীনে ইডি অভিযানগুলো চালাচ্ছে বলে জানা যায়। ইডি জানায়, অর্থ তছরূপ মামলায় ঝাড়খণ্ড গ্রামোন্নয়ন বিভাগের সাবেক প্রধান প্রকৌশলী বীরেন্দ্র রামের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নিশানা করে অভিযান চালানো হচ্ছে। এর অংশ হিসাবে ঝাড়খণ্ডের গ্রামোন্নয়ন মন্ত্রী আলমগীরের ব্যক্তিগত সচিব সঞ্জীবের গৃহ সহকারীর বাড়িতে অভিযান চালানো হয়। আশরাফুল ইসলাম, প্রবাস খবর।